আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে এখন যেহেতু সিজনটা হচ্ছে কাঁঠালের, সেহেতু আমরা আজকে কাঁঠালের বিচি দিয়ে ভর্তা বানিয়ে ফেললাম। তো কাঁঠালের বিচির ভর্তা বানানোর জন্য প্রথমে আমাদেরকে যে কাজটা করতে হবে, কাঁঠালের বিচিগুলোকে আগে টেলে এগুলোকে নরম করে নিতে হবে, যাতে এটার উপরে যে খোসাটা থাকে ওটা ছাড়ানো যায়। তারপরে এরকম পাটাটা সুন্দর করে ধুয়ে দেন হচ্ছে পাটা এগুলোকে একটু একটু পিষে ফেলবো। তারপর আমরা মরিচ নিব, লাল মরিচ বা যার বাসায় লাল মরিচটাই লাগবে, যেটাই থাকে আপনারা দিতে পারবেন। তো আমরা এখানে লাল মরিচ ব্যবহার করছি। দেন হচ্ছে দোনোটা বাটা একদমই শেষ। দেন হচ্ছে আমরা শুটকিটা হচ্ছে ভেজে নিব, সামান্য তেলে শুটকি ভেজে নিব, তারপরে মাছ ভেজে নিব। তো আমাদের শুটকি বাটাও ঠিক শেষ। দেন হচ্ছে আমরা যেটা করব, এবার হচ্ছে আমরা মাছগুলোকে পিষে ফেলবো। মাছের কাঁটাটা হচ্ছে আলাদা করে ফেললাম, দেন মাছটাও পিষে ফেললাম। দেন আমরা এখন হচ্ছে পেঁয়াজ, হ্যাঁ পেঁয়াজটাও কিন্তু পিষতে হয়। তো এখানে হচ্ছে পেঁয়াজ পিষে নিব। তো পেঁয়াজটাকেও হচ্ছে আধা আধা পিষে নিতে হবে, মানে খাওয়ার সময় যাতে এটা মুখের মধ্যে এসে লাগে ওইভাবে আমরা পেঁয়াজটাকে করব। তারপর হচ্ছে এখানে বিলেতি ধনিয়া পাতা দিয়ে দিলাম। বিলেতি দিলে কি হয়, এটা একটু বেশি ঘ্রাণ হয় সাধারণত অন্যান্য হচ্ছে ধনিয়া পাতা থেকে বিলাতির ঘ্রাণটা অনেক সুন্দর। আর আপনারা যে যার বাসায় যেটাই থাকবে, যে ধনিয়াটাই থাকবে, আপনারা সেই ধনিয়া দিয়ে করে ফেলবেন। দেন হচ্ছে এগুলো আমরা এখন আবার বেটে নিব একসাথে। এই তো আমাদের কিন্তু ভর্তা অলমোস্ট ডান হয়ে গেছে। আরও কিন্তু আমরা পিষবো, মানে এটা পিষবো এমনভাবে করব যাতে হচ্ছে এটা একদম নরম নরম থাকে। দেন হয়ে গেছে আমাদের ভর্তাটা। আর আপনাদের যারা যারা এখনও কাঁঠালের ভর্তা খান নাই তারা অবশ্যই কমেন্টে এসে বলবেন, আপনাদেরকে দেখতে চাই। আর আজকের এই ভিডিওটি এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।